আসসালামু আলাইকুম। আজকে সাম্প্রতিক সাধারণ জ্ঞান পর্বে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চিত্রশিল্পী এবং তাদের চিত্রকর্ম। আমরা জানি বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। বারবার এখান থেকে প্রশ্ন হয়, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিওনার্দো ভিঞ্চি নিয়ে প্রশ্ন হয়েছে, সালভাদর ডালি নিয়ে প্রশ্ন হয়েছে, কামরুল হাসান, SM সুলতান এবং জয়নুল আবেদিন, এনারা এবং এনাদের যে চিত্রকর্ম এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন সময় প্রশ্ন দেখা গেছে। তো এখন সাম্প্রতিককালে এটা কেন গুরুত্বপূর্ণ সেটা আমরা একটু বলি। সাম্প্রতিক সময় আমরা জানতে পারলাম যে শিল্পাচার্য জয়নুল আবেদিনের দুইটা বিখ্যাত চিত্রকর্মে নিউ ইয়র্কে এবং যুক্তরাজ্যে অনেক হাই দামে বিক্রি হয়েছে, অর্থাৎ নিলামে অনেক প্রায় বাংলাদেশি টাকায় 8 কোটি টাকায় বিক্রি হয়েছে। তো এটা কোনো বাংলাদেশি হিসেবে এটা অনেক বড় গর্বের বিষয় এবং এটা যেহেতু আলোচনা এসেছে সেই জন্য এখান থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সুযোগ আছে, যদিও আগে আসতে এখন আরও বেশি আসবে। তো আমরা আজকে বিস্তারিত আলোচনা করব, শুধু বাঙালি চিত্রশিল্পী নয়, চিত্রকর্মই নয়, আমরা বিদেশীয় যে বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যে চিত্রশিল্পীগুলো ছিল বা তাদের যে চিত্রকর্ম সেটা নিয়েও আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। আমরা প্রথমে দুজন বাংলাদেশি চিত্রশিল্পীর সম্পর্কে বিস্তারিত জানব। প্রথম হচ্ছে জয়নুল আবেদিন। জয়নুল আবেদিনকে কিন্তু শিল্পাচার্য বলা হয়, এটা তার উপাধি। তো অনেক প্রশ্ন দেখা যায় যে কাকে শিল্পাচার্য বলা হয় বা বাংলাদেশি শিল্পাচার্য কে? উত্তর কিন্তু জয়নুল আবেদিন। তো এটা গুরুত্বপূর্ণ। কেন তিনি শিল্পাচার্য? অর্থাৎ তিনি ছবি আঁকার চেয়ে বাংলাদেশের ছবি আঁকাটাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন বেশি। তিনি চারুকলা ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। অর্থাৎ আজকের যে আমাদের চিত্রশিল্পী বা যতটুকু এসেছে আর্ট কলেজ সবই কিন্তু তার অবদান। তিনি অধ্যাপনা করেছেন। আমরা জানি তার অবদানের কারণেই কিন্তু বর্তমান আমাদের যে চারুকলা ইনস্টিটিউট আছে সেটা কিন্তু মূলত তারই অবদান, এই জন্য তাকে শিল্পাচার্য বলা হয়। আর তার সবচাইতে গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত যে দুইটা চিত্রকর্ম সেটা হচ্ছে মনপুরা 70 আর হচ্ছে ম্যাডোনা 43। মনপুরা আমরা জানি 70 সালের যে ঘূর্ণিঝড়ে যে মনপুরা দ্বীপ ক্ষতিগ্রস্ত হয় সেটা নিয়ে তিনি চিত্র অঙ্কন করেন। তারপর ম্যাডোনা 43 সালে আরেকটা একটা প্রাকৃতিক দুর্যোগ হয় সেখানে, সেটা নিয়ে তিনি ম্যাডোনা 43 অঙ্কন করেন। তারপরে সংগ্রাম, সাঁওতাল দম্পতি, এই যে সাঁওতাল দম্পতি আর মনপুরা 70 সিরিজের যে দুটি চিত্রকর্ম, এটাই আমরা বর্তমান সময়ে নিলামে অধিক দামে বিক্রি হয়েছে। তারপর নবান্ন তার সর্ববৃহৎ একটা চিত্রকর্ম। তারপরে মইটানা, এটাও তার সর্ববৃহৎ একটা চিত্রকর্ম। তো এখান থেকে আসার মতো গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে মনপুরা 70, এটা গুরুত্বপূর্ণ, ম্যাডোনা 43 গুরুত্বপূর্ণ, আর সংগ্রাম আর হচ্ছে সাঁওতাল দম্পতি, এগুলা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো যে এই চিত্রকর্মগুলো কার। দ্বিতীয় যে ব্যক্তি, আচ্ছা উনি জন্মগ্রহণ করেছিলেন বৃহত্তর ময়মনসিংহ জেলা, কিন্তু তৎকালীন কিন্তু এটা নেত্রকোনা জেলা। আচ্ছা, তারপর আমরা দেখি কামরুল হাসান। কামরুল হাসান নিয়ে তো প্রচুর প্রশ্ন পরীক্ষায় আসে, বিশেষ করে তিনি আমাদের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। তো কামরুল হাসানের জন্ম কিন্তু পশ্চিমবঙ্গে। তো উনি নিজেকে পটুয়া বলতে বেশি পছন্দ করতেন। এখন পটুয়া কি? পটুয়া অর্থাৎ হচ্ছে পট। পট বলতে আমরা আসলে বুঝি সহজ বাংলা ভাষায় ছবি। যারা ছবি আঁকতে বেশি পছন্দ করতেন তাদেরকে পটুয়া বলা হতো। তো ওনারা বংশানুক্রমিকভাবেই ছবি আঁকতেন অনেক, এবং গ্রামের ঐতিহ্য এগুলো ওই ছবিতে তুলে ধরা হতো, রং তুলে দিয়ে যে ছবিগুলো আঁকা হয়। তো ওখান থেকেই পটুয়া নামের উদ্ভব, এই জন্য উনি নিজেকে পটুয়া বলতেন। তো আমরা কামরুল হাসান পটুয়া, পটুয়া নিয়ে প্রশ্ন হয়েছে যে পটুয়া কে? উত্তর হচ্ছে কামরুল হাসান। তারপর ওনার বিখ্যাত যে চিত্রকর্ম সেটা হচ্ছে আমাদের যেটা দেখি পরীক্ষাতে আসতে, সেটা হচ্ছে তিন কন্যা। তিন কন্যা হচ্ছে কামরুল হাসানের বিখ্যাত চিত্রকর্ম। তারপরে নাইয়র, এটাও। আর সবচাইতে আলোচিত যে উনি হচ্ছে মুক্তিযুদ্ধের সময় একটা স্কেচ অঙ্কন করেন, অর্থাৎ জেনারেল ইয়াহিয়া খানের মুখের অবয়ব দিয়ে একটা স্কেচ অঙ্কন করেন। তার নাম হচ্ছে এই জানোয়ারদের হত্যা করতে হবে। এটা ওই সময় মুক্তিযোদ্ধাদের অনেক উৎসাহ যোগায় এবং এটা অনেক আলোচিত হয়। পরবর্তীতে এরশাদ বিরোধী আন্দোলনের সময় 1988 সালের দিকে তিনি আরেকটি স্কেচ অঙ্কন করেন, যে স্কেচটা এরশাদ সরকারের মুখমণ্ডল দিয়ে অঙ্কন করা ছিল, সেটার নাম হচ্ছে দেশ আজ বিশ্ব বেহার খপ্পরে। তো এই দুইটা স্কেচের জন্য উনি অনেক আলোচিত। তারপর উনি আমাদের জাতীয় পতাকার ডিজাইনার, তারপর উনি একজন পটুয়া, তারপর ওনার বিখ্যাত চিত্রকর্ম হচ্ছে তিন কন্যা এবং নায়র। তৃতীয় যে বাংলাদেশি চিত্রশিল্পী, ওনার নাম হচ্ছে SM সুলতান। উনি জন্মগ্রহণ করেন নড়াইল জেলায়। উনি সবচেয়ে বেশি যে কারণে বিখ্যাত, ওনার একটা প্রতিষ্ঠান ছিল, নাম হচ্ছে শিশু স্বর্গ। এই শিশু স্বর্গ হচ্ছে শিশুদের অঙ্কন শেখানোর জন্য একটা ভ্রাম্যমাণ বজরা বা জাহাজ। পরবর্তীতে ওটার নাম শিশু স্বর্গ দেওয়া হয়। তো পরীক্ষাতে কয়েকবার এসেছে যে শিশু স্বর্গ কার, সেটা হচ্ছে SM সুলতান। তো এখন আমরা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কয়েকজন বিখ্যাত চিত্রশিল্পী সম্পর্কে জানব। প্রথমে যিনি, উনি হচ্ছে লিওনার্দো ভিঞ্চি। ওনার নাম আমরা সবাই জানি এবং ওনাকে নিয়ে অনেক প্রশ্ন হয়েছে বিভিন্ন পরীক্ষায়। ওনাকে নিয়ে প্রশ্ন হয়েছে যেরকম লিওনার্দো ভিঞ্চি কোন দেশের নাগরিক, উনি হচ্ছে ইতালি। এবং মাইকেল অ্যাঞ্জেলো উনিও কিন্তু ইতালির। তার মানে এই দুইজনই ইতালির একজন চিত্রশিল্পী। লিওনার্দো ভিঞ্চির সবচেয়ে বিখ্যাত যে চিত্রকর্ম সেটা হচ্ছে মোনালিসা, এটা আমরা সবাই জানি, এটা পরীক্ষাতে অসংখ্যবার এসেছে। তারপর the last supper, এটাও পরীক্ষাতে আসছে। এই দুইটাই হচ্ছে তার বিখ্যাত। এছাড়াও অনেক আছে, এগুলো আমাদের দরকার নেই পড়ার, আমরা দুইটাই জানবো, সেটা হচ্ছে Mona Lisa are the last supper. তার মানে এই দুইটাই কিন্তু পরীক্ষাতে এসেছে এবং সামনেও আসার সম্ভাবনা আছে। আর এখান থেকে প্রশ্ন একটাই আসছে, সেটা হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলোর বাসা কোথায়, অর্থাৎ তিনার জন্ম কোথায়, সেটা হচ্ছে ইতালি। আচ্ছা, এই দুইটা। তৃতীয় যে সবচেয়ে আলোচিত সেটা হচ্ছে পাবলো পিকাসো। পাবলো পিকাসো অনেক গুরুত্বপূর্ণ, কারণ ওনার একটা বিখ্যাত চিত্রকর্ম আছে, নাম হচ্ছে গোয়েরনিকা, এটাও কিন্তু পরীক্ষাতে এসেছে। এবং সালভেদর ডালি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের 14-15 সেশনে আসছে ভর্তি পরীক্ষায়। সালভেদর ডালি কোন দেশের চিত্রশিল্পী? তিনি হচ্ছে স্পেন। তার মানে পাবলো পিকাসো এবং সালভেদর ডালি দুজনই কিন্তু স্পেনের নাগরিক। আর এখান থেকে প্রশ্ন এসেছিল সালভেদর ডালি কে, অর্থাৎ উনি যে একটা চিত্রশিল্পী এটাই জানতে চাওয়া হয়। তো ওনার একটা বিখ্যাত চিত্রকর্ম the persistence of memory. আচ্ছা, তারপরে এখান থেকে প্রশ্ন এসেছে একবার ভিনসেন্ট ভ্যান গগ, উনি একজন, মনে রাখতে হবে যে ভিনসেন্ট ভ্যান গগ একজন চিত্রশিল্পী এবং ওনার জন্ম কিন্তু নেদারল্যান্ডসে। তার মানে এখান থেকে আমরা যেহেতু আমাদের বর্তমান সময় জয়নুল আবেদিনের চিত্রকর্ম যেহেতু নিলামে বিক্রি হয়েছে নিউ ইয়র্কে এবং যুক্তরাজ্যে, এই জন্য যেহেতু আমাদের চিত্র কর্ম এবং চিত্রশিল্পী আলোচনায় আসলো সাম্প্রতিক হিসেবে, এই জন্য আমরা জানবো বাংলাদেশি তিনজন বিখ্যাত চিত্রশিল্পী, যেরকম আমরা জানলাম জয়নুল আবেদিন এবং পটুয়া কামরুল হাসান এবং SM সুলতান। পাশাপাশি যেহেতু এটা আলোচনায় আসছে, এই জন্য আমরা বিদেশি যে এখানে আমরা পাঁচজনকে নিয়ে এসেছি, এই পাঁচজনই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। তো এদের সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, বিশেষ করে এরা যে চিত্রশিল্পী এটা প্রথমে জানতে হবে এবং এদের বিখ্যাত কিছু চিত্রকর্মের নাম আমাদের জানতে হবে। তারপরে তৃতীয় হচ্ছে এরা কোন দেশের জন্মগ্রহণ করেছে, এটাও পরীক্ষাতে আসে। তো আশা করি এখান থেকে প্রশ্ন হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।